ঝাঁপ দিয়ে দিব কিন্তু এখান থেকে।
আরে যা, ওরে বাপ রে বাপ। এই মামন, তোমার এইখানে খুঁজা খুঁজা ওখানে হরান হয়ে আমি এখানে আইলাম, আর তুমি এখানে এই সিঁড়ির মধ্যে বয়ে দিছো। হ্যাঁ, কি হয়েছে কি তোমার আজকে? হ্যাঁ, কখন থেকে নাই তুমি?
তো তোমার কি অসুবিধা আছে? আমি নাই তো?
হ্যাঁ,
আমি না থাকলে তুমি ভালোই পেতে লাগে। আমি নাই, তুমি ভালোই পেতে লাগে।
কেন ভালো পাইতে লাগে?
তো খুঁজো কেন তুমি আমারে?
তো খুঁজুম না, মানুষটা নাই, 1-2 ঘন্টা ধরে গায়েব মানুষটা। তো আমি খুঁজাখুঁজি করতেছি, নাই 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 নাই। এখানে এসে দেখলাম এখানে ছাদেও নাই। ওখানে এই সাইড দিয়ে আমি পট করে নেমে যেতাম গা। ওখানে উপরে এই সাইডে দেখলাম তুমি সিঁড়ি মেরে বয়ে দিছো, আর মুখটা এরকম করে দিছো কেন? মুখটা খারাপ করে রাখছো কেন?
মুখ খারাপ করুম না।
কি হয়েছে কি?
না, আমার আশা বলতে কিছু নাই।
কি লাগে আশা মানে কি আশা?
না, আমার আশা তো কিছু নাই, শখ ফুর্তি কিছু নাই।
হুম,
মানুষে আজকে পয়লা বৈশাখের দিনে কই কই ঘুরতে গেছে, আর তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তুমি সারাটা দিন মোবাইল দেখতেছো, খেলা দেখতেছো, এটা করতেছো, একটু নিয়ে আমার বেড়াইতে পারো না? তোমার কখন করলাম যে চলো একটু ভাত খেয়ে বাইরে ঘুরেই গে একটু, সবারই তো ইচ্ছা করে। সারা দিন তো ঘরের কাজ করি, সারা দিন ঘরের কাজ থাকে, সারা দিন ঘরের এটা থাকে, কাম কাজ এগুলি, টিউশন, ছেলের স্কুল, পরীক্ষা, এগুলি সব তো আছে। কেন একটা দিনের লেগে কি একটু বাইরে যেতে পারি না ঘুরতে লেগে?
চলো, আমি তো কখন থেকে রেডি আছিলাম, তুমি কিচ্ছু কও না। আর দেখো তো ওয়েদারটা দেখো তো কত সুন্দর হয়ে গেছে, মেঘলা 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 ওয়েদার বা। হ্যাঁ, কি হয়েছে তোমার আজকে দিনে?
তুমি
তুমি এরকম মাথা খারাপ করো না গো আমার।
ও তোমার মাথা খারাপ হয়, আমার মাথা খারাপ হয় না? বেশি করবা তো এখান থেকে ঝাঁপ দিয়ে দেবো কিন্তু তখন আমি এখান থেকে ভাঙু, তখন বুঝবা, তখন বুঝবা কি হয়, কিরকমটা লাগে, যে ঘরের মেয়েরা বিছানায় পড়ে থাকলে কেমন লাগে।
ঝাঁপ দিলে কি হবো? তোমার পা ভাঙবো। হুম,
তুমি আমার হাগান মুতান ছতানি সব করাইবা, রান্না বাড়া সব করবা, বাচ্চা করে দেখা মেলা সব করবা। মেয়েগো কাজ বুঝো না তো, মেয়েরা কতটুকু কাজ করে এটা বোঝা যায় না।
সব জানি গো, সব জানি, তোমরা তো ঘরের গার্জিয়ান না, সব জানি আমি। তোমার কিছু না করতে করতে তুমি বহুত উপরে উঠে গেছো গো, বহুত উপরে উঠে গেছো। তোমার জিদটা এত বেশি হয়ে গেছে না, তোমার এই জিদটা আমার নামাইতে 2 মিনিটও সময় লাগবে না।
নামায় দেখা না, নামায় দেখা।
হ্যাঁ,
ওই যে আসলি চেহারায় আইলি, এত সুন্দর সুন্দর কথাগুলা যেন কইলি, এগুলা কি সত্যি করে কইলি?
হুম,
হ্যাঁ, এই যে আসলি রূপের চেহারা, এই যে আসলি কথাগুলা, তুই এখানে ছাদে আইসত মানুষ দেখানোর লেগা? হ্যাঁ, মানুষে যাতে দেখে, মানুষ যাতে শুনে এলিগা আইসত। আমি এখানে চুপচাপ বই রইছি, আমার ভালো লাগতেছে। তোমার প্রবলেম কোনখানে? তুমি যাও না নিচে, যাও তুমি নিচে, আর আমি এখান থেকে একদম ঝাঁপ দিয়ে দিব, একদম কয়ে দিলাম।
হ্যাঁ, ভাঙ, পা পা ভাঙ সারা।
দিয়ে একদম কিন্তু ঝাঁপ আমি কয়ে দিছি।
ভাঙ ভাঙ ভাঙ। আমি ওটা কিছু একটা দিয়ে আর একটু বাড়ি দিয়ে দিব।
সত্যি করতেছি, ঝাঁপ দিয়ে দিমু কিন্তু তখন এখান থেকে।
চলো চলো, নাটক কম করো, নিচে যাও, বহুত কাজ আছে।
ঝাঁপ দিমু, ঝাঁপ দিমু, ঝাঁপ দিয়ে দিমু কিন্তু আমি।
ঝাঁপ দেওয়ার দরকার নাই ওখানে। তুমি চলো তো, নিচে চলো, বহুত কাম বাকি আছে।
যা, তুই তো এটা লেগেই আইছ, তুই তো এইগুলা কথা কনে লেগে আইছ। কাম আছে, হ্যান আছে, আছে।
জল উঠাইতে লাগবো, এই করতে লাগবো, দুনিয়ার কাম আছে, চলো।
পারবো না, আমি কোনো কাম করতে পারবো না, আমি কোনো কামই করতে পারবো না।
তুমি আজকের দিনে এইভাবে তুমি ঝামেলাবাজিগুলো করতেছো? হ্যাঁ, এই ঝামেলা করতেছো তুমি?
ঝামেলা আমি করতেছি, ঝামেলা আমি করতেছি, ঝামেলা আমি করতেছি।
কে করতেছে? কে করতেছে ঝামেলাগুলা?
একদম ধৈর্য না, ওখানে দিয়ে দেবো কিন্তু, কয়ে দিছে একদম ভালো মতো।
আজকের দিনে আমি ঝগড়া করতে চাই না, কিন্তু তুমি মাথা আমার গরম করতেছো কিন্তু।
আও না সামনে আও, দেখি কি কে কাম।
হ্যাঁ, তুমি আমার মাথাটা একদম গরম করে ইয়ে করে লিতেছো, ছিঁড়ে ফেলাইতেছো মাথাটা। ওখানে কিন্তু আমার রাগ উঠলে কিন্তু আমার দিকদারি আছে।
ঝাঁপ দিয়ে দিব কিন্তু এখান থেকে।
আরে যা, ওরে বাপ রে বাপ,
যাও তো এখান থেকে, মারি দিব কিন্তু একদম কইতেছি।
এত বড় ঝাঁপ মারছো তুমি। চলো চলো, বহুত নাটক হয়েছে, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে দুনিয়ার কাম পড়ে দিছে, ঘরে বহুত কাম পড়ে দিছে, চলো।
যাবো না আমি, যাবো না আমি, তুই কি করবি আমারে? যাবো না আমি, কোনো কাম নাই, সর, কোনো কাম না, সর।
দুনিয়ার বাসনগুলা, দুপুরের খাবার বাসনগুলা ধুতে লাগবো।
তোর খালি বাসন বাসন বাসন, বাসন বাসন, খালি বাসন। যা আর একটা বিয়ে করে বউ আনগা, যা, ওটা দিবি বাসন ধুতে লেগে, যা।
হ্যাঁ, যাইবা না যাইবা না তুমি? বহুত ইয়ার কি ফাজলামি হয়ে গেছে।
যাবো না আমি,
এই যাইবা না যাইবা না? হ্যাঁ, যাবি না যাবি না, যাবি না যাবি না?
যাবো না কইছি না, যাবো না কইছি না, যাবো না কইছি, মানুষে দেখতেছে কিন্তু এখানে, কই দিলাম।
দেখতেছে আমি থাপড়া গাল লাল করে দিব ওখানে ছেলে।
যাবো না আমি, যা, যামুই না আমি, যা, যামুই না, এখানে বই থাকুম আমি।
ওখানে কিন্তু চুলে মুঠি ধরে চুচড়াই লয়ে যাবো আমি।
ধরে দেখা আমার চুল, তুই টাচ করে দেখা, তোরে আমি কি করি তুই নিজে বুঝতে পারবি না। তুই আমার টাচ করে দেখা খালি চুল ধরে দেখ।
আজকে আমি ভাবি না, আজকে আমার সকাল,
আমিও ভাবি নাই আজকে তুই বছরের প্রথম দিনে তুই আমার লগে এরকম ব্যবহার করবি, আমিও ভাবি নাই। আমি অতি মাত্রা হয়ে গেছে পরে আমি এখানে আইছি, এমনি এমনিতে আমি এখানে আই নাই। হ্যাঁ, কারো শখ পড়ে না এমনি এমনিতে ঝগড়া করানোর লেগা। যাও ওখান থেকে, অধৈর্য দেখতে ইচ্ছা করে না আমার, যা।
ওখানে কিন্তু আমার মাথা গরম হয়ে গেছে।
হয়ে যাক তোমার মাথা গরম, এক বালতি জল ঢেলে দেবো একদম এখান থেকে লইয়া, মাথা ঠান্ডা করে দিব।
হ্যাঁ, তুই যাবি না যাবি না?
যাবো না।
তিনবার কমু, নাহলে পাটাস করে একটা দিমু ওখানে।
কো তুই তিনবার কেন 10 বার কো, আমি যামুই না, যামুই না, যামু না, যামু না, যামু না, যামু না কইছি না,
তুই যাবি না যাবি না? নিচে যাবি, নিচে যাবি, নিচে যাবি। এই চল, তোর একদিন আমার একদিন ওখানে, চল, তোর একদিন আমার একদিন।
যামু না কইছি না, যামু না কইছি না আমি। তুই আমার খালি শাখাতে ব্যথা হইল, শাখাতে খালি কিছু হইলো তোর একদম মায়ের মুখ ফাটাই দিমু।
ওরে বাপ রে বাপ, বাপরে, এটা ডেঞ্জার, এটা দেখি দৈত্যর মতন ব্যবহার,
হ্যাঁ আমি দৈত্য না, আমি সিংহ, খায় ফেলাম একদম কাঁচা কাঁচা।
সামনেই যাওয়া যায় না, নখ দিয়ে মারে। বাপ রে বাপ, এটা বাঘ না সিংহ? হ্যাঁ না বিড়াল?
আয় দেখাই মু সামনে, সামনে আয় না, এখানে আয়, এখানে আয়, দাঁড়ায় তুই কথা কয়, এখানে দাঁড়ায়, দাঁড়ায় কথা কয়, এখানে আয়, এখানে দাঁড়ায় কথা।
এই তোরে তোরে চলো, তোর নখ না থাকলে না আমি তোরে ফাটাই লিতাম আজকে।
ও নৌকরে ভয় পাস আমারে, আমারে ভয় পাস না, আমার নৌকরে ভয় পাস।
চামড়া উঠাই লাইছ তুই, দেখ তো, দেখ চামড়া উঠাই লাইছ।
চামড়া মানে ছিঁড়া ফেলাম একদম। হ্যাঁ ছিঁড়া ফেলাম চামড়া একদম। আমার লোক ফালতামি করতে এলে এরমই হইব।
চল নিচে চল, লাঠি একটা কইরে লাঠি দিয়ে দিমু, হাত দিয়ে তো করা যাইতেছে না, নখে লিগা তোর লাঠি একটা বিশ্রায় লইল।
না না, লাঠি দিয়ে দিতে। যা যা যা, তো 14 গোষ্ঠী থেকে নিয়ে আয়, যা।
তুই যাবি না যাবি না? তোরে আমি তো যাবি না যাবি না? নিচে যাবি? এই চল চল চল।
ওই তুই এদিকে এদিকে সামনে আয় না আমার।
চল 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 চল, যাবি না যাবি না?
আমি
সত্যি সত্যি আজকে আমার কিন্তু মাথা খারাপ হয়ে গেছে গে তোর। তোরে আজকে আমি সুস্থ লয়ে যাবো।